আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ্দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর আজকে তোমাদেরকে আদ-দারসুত তাসি' নবম পাঠ তোমাদেরকে শেখানো হবে। এখানে যে বিষয়টি আছে, ইকরা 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 মানে হচ্ছে পড়ো পড়ো পড়ো। এই বিষয়টা এখানে কেন গুরুত্বপূর্ণ? যে আল্লাহ তাআলা সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কোরআন নাজিল করলেন তখন তিনি কি বললেন? পড়তে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তো সর্বপ্রথম এই জন্য আমাদেরকে পড়ার বিষয়ে অনেক গুরুত্ব দিতে হবে। তো এখন আমরা এই গল্প আকারেই পড়বো যে এখানে কি আছে। দেখো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমরা সবাই এটা জানি, অর্থ সহকারে জানো। আউযু আমি আশ্রয় চাই, বিল্লাহি আল্লাহর কাছে, মিন হতে বা থেকে, আর শাইতান শয়তান হতে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। আর রাজিম মানে হচ্ছে বিতাড়িত, বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। তারপরে বিসমিল্লাহ, যে বা মানে দ্বারা বা দিয়ে, সাথে, ইসমে মানে এসএম নাম, আল্লাহ মানে আল্লাহ, আল্লাহর নাম দিয়ে মানে কি আমরা আল্লাহর নামে শুরু করলাম। আর রহমান যিনি হা দয়ালু, আর রহিম যিনি পরম করুণাময় অতি দয়ালু। তারপরে ইকরা, ইকরা মানে হচ্ছে পড়ো, করা মানে হচ্ছে সে পড়েছে, ইয়াকরাউ সে পড়ে বা পড়বে, করা ইয়াকরাউ, ইকরা মানে হচ্ছে তুমি পড়ো, লা তাকরা তুমি পড়ো না। এই জাস্ট আমি যে বলছি এটা একটু মাথায় রাখো, এভাবে করে সামনে অনেক কিছু আসবে, তো সেটা যখন আসবে তখন ভালোভাবে শিখাবো। এখন জাস্ট তোমার মাথার মধ্যে একটু তুমি সেট করে নাও যে এই ধরনের আছে। ইকরা এটা হচ্ছে যখন কাউকে তুমি নির্দেশ দিবা যে পড়ো, আল্লাহ তাআলা রাসূলকে কি করলেন? নির্দেশ দিলেন ইকরা বি ইসমি, ইসমের দ্বারা, নাম দ্বারা, রব্বিকা তোমার রবের, রব্বি মানে রব, কা মানে তোমার, তোমার রবের নাম দিয়ে কি পড়ো, অর্থাৎ তোমার রবের নামে পড়ো। আল্লাযী যিনি, খলাক সৃষ্টি করেছেন, অর্থাৎ পড়ো তোমার রবের নামে যিনি কি করেছেন? সৃষ্টি করেছেন। খলাক সৃষ্টি করেছেন, আল ইনসানা মানুষকে, মিন হতে বা থেকে, আলাক, আলাক মানে হচ্ছে রক্ত থেকে, জমাট বাঁধা রক্ত থেকে আল্লাহ তাআলা কি করলেন? মানুষকে সৃষ্টি করলেন। ইকরা পড়ো, ওয়া এবং রব্বুকা তোমার রব, আল আকরাম যিনি হচ্ছে অতিশয় মহান। পড়ো আর তোমার রব তো অতিশয় কি মহান। আল্লাযী যিনি, আল্লামা যিনি কি করেছেন? শিক্ষা দিয়েছেন, বিল কলাম কলমের মাধ্যমে, কলমের মাধ্যমে আল্লাহ তাআলা কি করলেন? শিক্ষা দিলেন।
এখানে অনেক আলোচনা আছে, তো এগুলা বলতে গেলে অর্থাৎ ঐতিহাসিক আলোচনা আছে, প্লাস এখানে গ্রামার কেন্দ্রিক আলোচনা আছে। তো আমরা যেহেতু তোমরা যেহেতু এখন এই তোমরা এখন যে ক্লাসে আছো ওই ক্লাস অনুযায়ী তোমাদের যেভাবে এখন বলা দরকার প্রয়োজন সেটাই বলছি। তো বাড়তি কোনো কিছু প্রয়োজন হলে সেটা আমরা তোমাদেরকে ক্লাসে বলবো বা তোমরা প্রয়োজন হলে আমাদেরকে জানাবা। তো আমি এখানে এই জন্য বেশি বাড়াচ্ছি না। আচ্ছা, তারপরে আল্লামাল ইনসান, আল্লামা ইনসান মানুষকে শিক্ষা দিয়েছেন। মা লাম ইয়ালাম, মা মানে যা, লাম ইয়ালাম মানে যা জানতো না তা আল্লাহ তাআলা মানুষকে কি করেছেন? শিক্ষা দিয়েছেন। তারপরে আউয়ালু, আউয়ালু মানে কি প্রথম, কালিমা, আউয়ালু কালিমাতিন, কালিমাতু ইকরা, প্রথম যে কালিমাটা সেটা কি ছিল? সেটা ছিল ইকরা, পড়ো। আজমালু হিকমাতিন কালিমাতু ইকরা, এই ইকরাটা হচ্ছে একটি সবচেয়ে সুন্দর জ্ঞান বাণী অথবা হিকমত। আল কিরাআতু, এই যে কেরাআত মানে কি পড়াশোনা, লাহা তার মধ্যে আজনিহাতুন জামিলাতুন, আজনিহা মানে হচ্ছে ডানা, ডানা মানে কি শাখা প্রশাখা, মানে এই পড়ার অনেক পড়ার কি আছে, অনেক শাখা প্রশাখা আছে। তাহমিলুনা ওয়া তাতিরু বিনা, যা আমাদের, তাহমিল মানে কি, তাহমিলুনা আমাদের বহন করে, তাহমিলুনা ওয়া তাতিরু বিনা, এবং যা আমাদের বহন করে আর উড়িয়ে নিয়ে যায়। অর্থাৎ শিক্ষার মাধ্যমে আমরা, শিক্ষা আমাদেরকে বহন করে, আমাদেরকে অনেক কিছু শিখায়। এই শিক্ষার মাধ্যমেই তো আমরা কি করি, শিক্ষা দিয়েই তো, জ্ঞান দিয়েই তো মানুষ কি করেছে, বিমান বানিয়ে তারা আকাশে উঠছে, তাই না? তো এই শিক্ষা অনেক কিছু করতে পারে। ওয়াতুহাল্লিকু ফি আ'লা মাকান, আর যা সর্বোচ্চ স্থানে আমাদেরকে উড়িয়ে নিয়ে যায়। ওকে, তো এই বিষয়ে এখানে একটি গল্পের মতো করে তোমাদেরকে শেখানো হবে কবিতা। ইকরা ইকরা ইকরা, পড়ো পড়ো পড়ো। কানাত আউয়ালু কালিমা, যা ছিল প্রথম শব্দ, এটাই ছিল প্রথম শব্দ। ইকরা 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 কানাত আজমাল হিকমা, এটাই ছিল সবচেয়ে সুন্দর হিকমা। ইকরা বিসমিল্লাহি তাআলা, ইকরা আল্লাহর নামে পড়ো। ইকরা ওয়াসআদ নাহওয়াল কিম্মা, ইকরা মানে পড়ো, ওয়াসআদ মানে হচ্ছে তুমি উঠো, নাহওয়াল কিম্মা উন্নতির শীর্ষে, শিখরে তুমি কি করো, পড়ো আর তুমি অনেক উপরে উঠে যাও। ইকরা বিসমিল্লাহিল কাউনা, ইকরা বিসমিল্লাহিল কাউনা, যে পড়ো, ইকরা বিসমিল্লাহ আল্লাহর নামে পড়ো, যে এবং আল কাউনা আমাদের পৃথিবী। ইলমান আদাবান ফিকরান ফান্নান, হ্যাঁ শিক্ষা, আদব, সাহিত্য, ফিকরন দর্শন, ফান্নান যে বিভিন্ন কলা কৌশল মানে হচ্ছে এই ফান্নান কলা কৌশল প্রযুক্তি। হুম ওয়াতাআল্লামহু রুকনান রুকনা, ওয়াতাআল্লামহু এগুলোকে একে একে করে শিখো, রুকনান রুকনা একটা একটা রোকন করে এগুলো শিখো। ওয়ামদি বিহি মাউফুরাল হিম্মা, ওয়ামদি বিহি মাউফুরাল হিম্মা। ওয়ামদি বিহি মানে হচ্ছে উহা দ্বারা বাস্তবায়ন করা, ওয়ামদি বিহি উহা দ্বারা বাস্তবায়ন করা, মাউফুর অপুরন্ত, আল হিম্মা আকাঙ্ক্ষা, অর্থাৎ তা দ্বারা দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যাও। ইকরা ওয়াকতুব লেখো এবং পড়ো, ফিল মাদ্রাসাতি মাদ্রাসায়, আসমা মা'নান আহলা লুগাতিন সর্বোচ্চ ও শ্রেষ্ঠ মধুরতম ভাষা। আসমা মানে হচ্ছে সর্বোচ্চ, উচ্চতর। আসমা মা'নান আহলা লুগাতিন যে সবচেয়ে উচ্চতর কি করো বিভিন্ন শব্দার্থ জানো, আর আহলা লুগাতিন সবচেয়ে মধুর ভাষা তোমরা কি করো পড়ো লেখো। ওয়ারসুম আর তোমরা অঙ্কন করো, দারবান কাল উমনিয়াহ অর্থাৎ তোমরা স্বপ্নের মতো একটি দুনিয়া আঁকো। ওয়াতবা ফি আখিরিহি বাসমাতান আর তোমরা, অর্থাৎ এটার অর্থটা খুবই সুন্দর যে একটি স্বপ্নের মতো করে কি করো পথ আঁকো। ওয়ারসুম মানে আঁকো, দারবান মানে হচ্ছে একটি পথ, কাল উমনিয়া এটা হচ্ছে মানে স্বপ্নের মতো করে একটি পথ আঁকো। ওয়াতবা মানে হচ্ছে রেখে দাও বা ওই যে অঙ্কনের মতো করে, ফি আখিরিহি তার শেষে, বাসমাতান একটি হাসি, মানে তুমি পড়ালেখা করতে করতে তুমি এমন পর্যায়ে চলে যাও যে তুমি সেখানে একটা অন মানে খুব বড় একটা স্বপ্ন এঁকে ফেলবা এবং তোমার পথের মধ্যে তুমি সেখানে হাসি খুশি ভাবে তুমি রেখে দিবা। তো এই গল্পটা তোমরা গল্পে কবিতাটা কবিতা আকারে প্রথমে মুখস্থ করবা, এরপরে এই যে অর্থ সহকারে প্রথমেই অর্থ সহকারে বুঝবা, তাহলে মুখস্থ করলে এটা বেশি দিন থাকবে। এরপরে তোমরা এটাকে ভালো করে মুখস্থ করবা অর্থ সহকারে দেখার পরে। এবার আসো মাআনি আল মুফরাদাত শব্দার্থ। ইকরা পড়ো, উং সুর ছড়িয়ে দাও, বাসমাতান মৃদু হাসি, আহলা লুগাতিন এই মিষ্ট ভাষা, দারবুন পথ, ইসআদ আরোহণ করো, ইলমুন শিক্ষা, আদাবুন সাহিত্য, ফিকরুন দর্শন, ফান্নুন প্রযুক্তি, রুকনান রুকনান দৃঢ়ভাবে, কাল উমনিয়াহ নিরাপত্তামূলক, আল কিম্মাহ চূড়া, ইমদি বিহি উহা দ্বারা বাস্তবায়ন করো, মাউফুরুন অফুরন্ত, আল হিম্মা আকাঙ্ক্ষা, আল কাউন সৃষ্টিজগৎ, আসমা উচ্চতর, হিকমা প্রজ্ঞা, ইবহাস অনুসন্ধান করো, এই আলাক জমাট রক্ত, আল আকরমু অধিক সম্মানিত, উরসুম পরিকল্পনা করো, ইতবা ছাপিয়ে দাও। আচ্ছা, তারপরে আজিব আনিল আসইলাতি তালিয়াতি শাফাহিয়ান ওয়া কিতাবাতান, ঠিক আমাদের পূর্বের মতোই যে মা হিয়া আউয়ালু কালিমাতিন, মা হিয়া মানে সেটি কি, আউয়ালু কালিমা প্রথম, সেই শব্দ প্রথমটি কি, যেটি হচ্ছে ইকরা, সেটি কি ইকরা। বিআই ইসমিন তাকরা, বিআই কোন জিনিস দ্বারা, এই মানে কোন নাম, নামের সাথে পড়বে, তাকরাও তুমি পড়বে, ইসমিন ইসম কোন নাম, বিআই ইসমিন কোন নাম দ্বারা, তাকরা তুমি পড়বে কোন নাম দ্বারা। তো এটা আমরা সবাই জানি যে আল্লাহর নামে, বিসমিল্লাহ, তাই না? বিআই শাইইন আল্লামাল্লাহ, কোন জিনিস আল্লাহ কি করলেন, শিক্ষা দিয়েছেন, কোন জিনিস দ্বারা, বিআই শাইইন কোন জিনিস দ্বারা, আল্লামাল্লাহ আল্লাহ শিক্ষা দিয়েছেন। তো সেটা কি কলম, বিল কলম, কলম দ্বারা। মাযা তাতবাউ ফিল আখিরি, শেষে তুমি কি চাপাবে, ছাপাবে বা কি লিখবে বা কি অঙ্কন করবে। আমরা সেখানে কি দেখেছি, এই যে খুব সহজ, সেটা হচ্ছে কি ওয়া আতবাউ ফি আখিরিহি বাসমাতান, সেখানে একটি হাসি, মৃদু হাসি আমরা অঙ্কন করব, আমরা রেখে আসব, ছাপিয়ে দিয়ে আসব। আইনা তাদরুসু, তুমি কোথায় পড়াশোনা করো? আদরুসু ফিল মাদ্রাসা, আমি মাদ্রাসায় পড়াশোনা করি। আকমিলিল আবিয়াত আত-তালিয়া, আবিয়াত হচ্ছে ওই যে লাইনগুলো আর কি। কানাত আউয়ালু কালিমা, এর আগে কি হবে, এটা যদি তুমি ওই যে এই এখানে কবিতাটা মুখস্থ করো, কানাত আউয়ালু কালিমা ইকরা ইকরা ইকরা, তার মানে এখানে কি হবে, এখানে ইকরা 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 হবে, ইকরা ওয়াসআদ নাহওয়াল কিম্মা ইকরা ইকরা, এইভাবে করে যে লাইনের সাথে যে লাইন আসে এটা তুমি মুখস্থ করে এটা ভালো করে মুখস্থ যদি ভালো থাকে এটা তুমি পুরোটাই পারবা, এখানে আর অন্য কিছু নাই। কাউইন জুমালান মুফিদান, যে এই মিন ইনদিক, তোমার থেকে তুমি কি করো, এই উপযুক্ত শব্দ বাক্য তৈরি করো। কালিমাতু, তো এই কালিমা শব্দের অর্থ কি? কালিমা। আমরা কি বলবো যে আল কালিমাতু তাইয়িবাতু সাদাকা, আল কালিমাতু তাইয়িবাতু সাদাকা মানে সুন্দর বাক্য, কথাই হচ্ছে একটা সদাকা, তাই না? জামিলাতুন, জামিলাতুন, তো আমরা যদি বলি যে প্রাকৃতিক অনেক সুন্দর, আত-তাবিআতু, আত-তাবিআতু জামিলাতুন, প্রাকৃতিক অনেক সুন্দর, প্রকৃতি আর কি। আল কাউনু, কাউন মানে হচ্ছে যে মহাবিশ্ব, বিশ্ব জগৎ। আমরা কি বলবো যে আল কাউনু ওয়াসিউন, মহাবিশ্ব জগৎ অনেক বিস্তৃত। মাউফুরুন, মাউফুর হচ্ছে অপুরন্ত, অপুরন্ত। ইনদাহু, ইনদাহু অর্থাৎ, অর্থাৎ বলতে পারো ইনদি আমার নিকট, আজমুন, আজমুন মানে হচ্ছে সংকল্প, আজমুন মাউফুরুন, আজমুন মাউফুরুন আমার নিকট অপুরন্ত কি আছে, আমার অনেক সংকল্প আছে প্রচুর। আল মাদ্রাসা, কি দিতে পারো যে আল আদরুসু, আদরুসু আমি পড়ি, আদ-দুরুসুল আরাবিয়া, আমি আদ-দুরুসুল আরাবিয়া, সরি মাদ্রাসা আছে, তো আমি কি বলবো আদরুসু আমি পড়ি ফিল মাদ্রাসাতি, মাদ্রাসায়। ইস্তাখরিজ মিনাল মু'জামিল কালিমাত তালিয়াতি ওয়াকতুব মাআনিহা। ইস্তাখরিজ বের করো, মিনাল মু'জাম, মু'জাম মানে হচ্ছে অভিধান থেকে, ওই যে মানে যে আরবি অভিধান থেকে। তো তোমরা সেটা এখনো কিনছো কিনা আমাদেরকে জানাইও। তোমাদেরকে ক্লাসে বলছি যে বাজারে আরবি অভিধান পাওয়া যায়, হ্যাঁ আরবি অভিধান, আরবি বাংলা ইংরেজি এটা আছে। তো তোমাদেরকে বলছিলাম কেনার জন্য, তোমরা কিনে সেখান থেকে এই শব্দগুলো বের করবা। হ্যাঁ, তো কিভাবে বের করবা সেটা আমরা তোমাদেরকে বলে দিয়েছি, আবার বলবো। তো যে যেখানে বোঝো না সেখানে আমরা বলে দেবো। আচ্ছা, ইসআদ এটার অর্থ কি? উঠো। আল কিম্মা, কিম্মা মানে হচ্ছে মানে হচ্ছে চূড়া। আজমুন সংকল্প, অংশুর ছড়িয়ে দাও। আল উমনিয়া নিরাপত্তা, মাউফুরুন অপুরন্ত, বাসমা মৃদু হাসি, দারবুন পথ। আল ওয়াজিবুল মানজিলি ইহফাযিন নাশিদা সুম্মা আকতুব খুলাসাহ। এটা তোমরা আগের মতো জানো, তোমরা ওই যে উপরের নাশিদটা কি করবা, মুখস্থ করে ফেলবা, তারপর ওটা থেকে যা বুঝছো তা তোমরা লিখে এটা আমাদের কাছে জমা দিবা, আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবা, তখন তোমাদের এগুলা দেখে দেখে তোমাদেরকে আমরা জানাবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের এই পাঠ, বাকিটা তোমাদের সাথে ক্লাসে কথা হবে। তো আজকে এখানে আমরা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।